আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্কুটের মধ্যে দুটা ডিম দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং বানিয়ে দেখাবো। এখানে 10 টাকা দামের অরেঞ্জ বিস্কুট নিয়ে এসেছি এক প্যাকেট। 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে ফেটে নিব চিনি গুলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও দিতে পারবেন। তারপরে বিস্কুটের মিশ্রণ আরেকটু ফেটিয়ে নিব, ভালো করে ফেটে নিতে হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে হাফ কাপ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ক্যারামেল করব, এর জন্য চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল হয়ে আসলে আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এই মোল্ডের মধ্যে ডিম আর বিস্কুটের মিশ্রণ ছেঁকে নিচ্ছি। ছেঁকে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিব। তারপর পানির ভাপে দিব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই বিস্কুটের পুডিং খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এত কম খরচে এই ভীষণ মজার পুডিং বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।